ভারমন্টের একটা হোটেলে আছি ওয়াইফের মোটামুটি ঝাড়ি খায় এখন নিচে লবিতে আসছি লাইভ করার জন্য মেইন যে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেজর জেনারেল হাকিমুজ্জামান সে যে একটা প্রেস ব্রিফিং করেছে ইনিশিয়ালি আমি আজকে সারাদিন সকাল থেকে লং ড্রাইভ করে এখানে এসছি সো আমি ইনিশিয়াল আমার যে ধারণাটা হয়েছে যে হাকিমুজ্জামান যে প্রেস প্রেসিফিংটা দিয়েছে আমি এটা পজিটিভলি দেখতে চাই যে সেনাবাহিনী যে তারা ইনসাফ করবে এবং তারা ইনসাফের পক্ষে ছিল সো আমি পরবর্তীতে হোটেলে আসার পরে সারাদিন ইয়ার পরে হোটেলে আসার পরে আমি আবার নতুন ভাবে পুরোটা শুনলাম শোনার পরে মনে হলো যে আর সামথিং আমি যেটা নিয়ে আমার কথা বলা উচিত যেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করছি ইনিশিয়ালি আমার যেটা ধারণা হয়েছে যে জেনারেল ওয়াকার যেটা সরি জেনারেল ওয়াকারের মুখত জেনারেল হাকিম যেটা বলেছে এতে বোঝা যাচ্ছে যে দে আর ইন ব্যাকফুটিং তাদের যে সেভ অ্যাটিচিউড যেটা ছিল সেটা এখন নাই তিনি বলেছেন ইনসাফ করবেন ইনসাফ কথাটা অ্যাকচুয়ালি বিপ্লবীরা জানি আচ্ছা প্রথমে আমি যেটা বলবো যে উনি বলতেছেন ইনসাফ সবসময় এই আইসিটি কমিশন যারা আছে তারা এই এই পর্যন্ত এসছে যে আপনারা জানেন যে একটা নতুন একটা আইন পাস হয়েছে যে যাদের এগেন্স চার্জশিট হবে তারা ভোটেও দাঁড়াতে পারবেন না এবং তারা সরকারি চাকরি থাকলে এটা অটোমেটিক এটার আওতায় তার চাকরি চুক্তি হয়ে যাবে একটা সিচুয়েশনে কেন করেছে কারণ তারা সেনাবাহিনী থেকে কোনো সাপোর্ট পায়নি এবং এই কারণেই এই আইনটা পাশ করার পরে চার্জশিটটা করতে হয়েছে আদারওয়াইজ আপনি যদি দেখেন এই আইনটা পাশ না করে আইসিটি যদি এই আইনটা পাশ না করে করতো তাহলে এদেরকে জেনার দিতই না এই আইনটা পাশ করার পরে নাও দে হ্যাড টু বাই দিস ল এটাই হচ্ছে সমস্যা এটাই হচ্ছে আর্মি সমস্যা সো তারা ইনসাফ করতে হচ্ছে ইসেফ বলছে এরপরে আসতেছে হচ্ছে এখানে যা হাকিমুজ্জামান একটা কথা বলল যে এইটা কিভাবে হ্যান্ডওভার করা হবে না হবে এটা একটা আইনি ব্যাখ্যা দরকার এখানে আইনি ব্যাখ্যার কোনো কিছুই নেই আইনটা হচ্ছে যে সে যেদিন থেকে তার চার্জশিট হয়েছে তার সে চাকরিতে নাই আমি জানি না এটাকে সিভিলে যেরকম বলে যে সাসপেন্ড টাইপ কিনা সেনাবাহিনী এরকম সাসপেন্ড টাইপ কোনো স্টার্ম নাই আপনি চাকরিতে আছেন আপনার চাকরিতে নাই যেটা আমি জানি সেখানে সে কিন্তু আইন অনুযায়ী সে চাকরিতে নাই তারপরে আবার উনি বললেন যে যারা হাকিম হচ্ছে উনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এরকম চার্জশিট হয়েছে টোটালি বলছি আপনারা জানেন যে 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 জেনাল ছিল এবং আমার এখন পলাতক আছে বলে আমরা সবাই জানি তাদের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যাস্ত করা হয়েছিল এটা আপনারা জানেন না যখন আসলো এটা কেন করা হয়েছে কারণ আইসিটির লোকজনরা জেনারেল ওয়াকার সাথে দেখা করে বলেছে দিস ইজ দ্য লিস্ট এদের নাম এই হচ্ছে এই হচ্ছে এদেরকে আমাদেরকে হ্যান্ড করতে হবে দেন তারা এই দুজন যেহেতু চাকরি দিয়েছিল তাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয় তারা করে দেয় সো জেনারেল হাকিম যে বলতেছে যে এটা আমি আগে জানতাম না সোশ্যাল মিডিয়াতে আচ্ছা আরেকটা কথা হচ্ছে উনি বলতেছেন যে তারা এখনো ওয়ারেন্ট অর্ডার পান নাই ব্লা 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 দিস আর আপনারাই শেখ হাসিনা বলে যাকে পছন্দ হয় নাই তাকে তো সরাসরি নিয়ে গুপ করে দিয়েছেন তাই না আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম আপনার হাসিন স্যারকে মনে করছেন যে জেনারেল মামুন খালে তো ছিল ডিজে ডিজে ভাই যে উনি পালায় যাবে সো ডিজে ভাইয়ের একটা টিম গিয়েছিল আমি সাথে গিয়েছিলাম হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম এনে এটাকে গুম করা যাবে না কারণ যেটা তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারভিউশন ছিল ওখানে রাখা হয়েছিল সো যাদেরকে আপনি পছন্দ করেন না তারা এক রাতের মধ্যে টিম পাঠিয়ে নিয়ে আসতে পারেন যেটা সাক্ষী আমি আর এই পঁচিশ ফেব্রুয়ারি পরে যে সমস্ত অফিসাররা একবার উল্টাপাল্টা করছে তাদেরকে গুম করেছেন মেজর সুমন তার নিজে সাক্ষী দিয়েছে তখন ওই আপনাদের এই নিয়মকানুনগুলো কোথায় ছিল যে মোবার্ডার নিতে হবে সোশ্যাল মিডিয়াতে জানলাম এরকম পাগলামি বুলশিট করেন না আমি একটা জিনিস বলি এখন পর্যন্ত জেনারেল ওয়াকার যতগুলো প্ল্যান করেছে কোনটাই কিন্তু কার্যকরী হয় নাই এট দা এন্ড এই তেইশ জন অফিসারকে আপনাকে সার্ভিস এবং ইয়াতে মিলা আপনাদেরকে হ্যান্ড ওভার করতে হয়েছে হবে হবে এবং তাদের কেসগুলো এবং দিস ইজ দ্য টিপ অফ দ্য আইসবার্গ আমার সম্বন্ধে অনেক প্রোপাগান্ডা করে লোকজন যে আমি সেনা বাহিনীর ফরমেশন কমান্ডের কনফারেন্সে যে হয়েছে সেটা কেন বলতেছে বুঝেন দিস ইজ এক্সট্রা অর্ডারিনালি সার্কামসেন্স আমরা তো জেনারেল ওয়াকারকে বিশ্বাস করছি না তা আর্মিকে বিশ্বাস করি কিন্তু তা কামানকে বিশ্বাস করছে না এখন পর্যন্ত যত ধরনের বাধা বিপত্তি আছে সব কিছু দিয়েছে জেনারেল হাকিমের কথাটা হাকিম জমানের কথাটা আমি কেন বলেছি কারণ হচ্ছে উনি উনার কথাটা তো বুঝাচ্ছি যে দে কমপ্লিট স্যান্ডার যারা ইনসাফের পক্ষে তারা কিন্তু এতদিন আপনারা ইনসাফের পক্ষে ছিলেন না অতএব এই কারণে আপনাদের বিশ্বাস করার কোনোই কারণ নাই কোনোই কারণ নাই আর ওই যে বলছেন আইনের ব্যাখ্যা দরকার ওই আইনের ব্যাখ্যা তো দেবিন হচ্ছে আমাদের আইন উপদেষ্টা উনি তো ভারতের রয়্যাল এজেন্ট আমি আসিফ নজরুল আপনারা যারা জানেন না পেরাকিদার যে স্ট্যাটাস সার্ভিসস ट्रू উনি আগে থেকে বলেছে যে এদের নামে ইয়া হবে অতএব মানে আইনি বুদ্ধি দিচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট এত তারিখে হবে এর আগেই পালা যেতে বলো এবং এটা সুযোগটা শুধু কোভিড দিচ্ছে বাকিদেরকে দেয় নাই কারণ জেনারেল ওয়াকার জানে যে এটা ইট উইল বিগ হিউম্যান ক্রাইম এবং এটা হওয়ার পরে এখন আসি সেকেন্ড ফেজে এটা হওয়ার পরে কিছু লোক গ্যাদারিং হয়েছিল ঢাকাতে যে এই অফিসারদেরকে যেন অফিসারদেরকে যেন কি বলে জেনারেল ওয়াকার বা আর্মি যেন ডিফেন্ড করতে না পারে যে তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড করে দেওয়ার জন্য আইনের কাছে ইয়া দেওয়ার জন্য এই যে লোক একটা আনরেস্ট হয়েছে এখন এটা কিভাবে সামাল দেওয়া যাবে কু করা তো সম্ভব না আর্মির দ্বারা সিম্পল আর্মি সেনাবাহিনীর সৈনিক এরা কুকতে করতে জয়েন করবে না সো এই যে কি বলে পিনাকি তাকে দেখছেন না একটা লাইভ করতে যে ফোর্টি সিক্স একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলো রাস্তা নাম ছিল বলার জন্য যে এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশ কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হইলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন এই যে এই সুযোগটা দিছে আর কি কুকুরগুলো দিয়া ইয়ে স্প্রেড করা যে সাপমাল্য লাঠি মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টার দিকে আইসা আলবিনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট উঠে সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইস নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদেরও কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফরি সিভিল যে মুভমেন্ট আছে ভিডিওদের কাছে চলে গেছে এটি হচ্ছে মেন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানার কথা জানা যায় যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না এবং এটা ভালো মতোই জানেন এবং এটা এটার জন্য ভরসা না আমাদের ভরসা সেনাবাহিনীর কোর ইলিমেন্ট সৈনিক অফিসার যারা আছে তারা জানে যে সেনাবাহিনীর আজকে এই দুর্দশার জন্য যারা ওয়াকার দায়ী এই যে যারা গুমখুনের সাথে জড়িত ছিল তাদের দায়ী এই গুমখুনের এখন মানে লেজিটিমেট ভাবে জন অফিসার চার্জশিট হচ্ছে এটা দিতে আপনাদের মুভমেন্ট অর্ডার লাগবে বিভিন্ন ফর্মেশন ক্লোজ করতে হবে আর ইহার আমলে শেখ হাসিনার আমলে ওয়ান টু ওয়ানে ধৈরে নিয়ে একদিনের মধ্যে বিদায় করে দিচ্ছেন ইভেন যে সমস্ত অফিসাররা একটা মানে ফর্মাল ইহা পায় কি বলে রিটায়ারমেন্ট পার্টি পায় কিছু দিন একদিনের মধ্যে তারকে মুভ অর্ডার ধরাই দিচ্ছেন lot অফ ইনস্ট্যান্সেস লট অফ ইনস্ট্যান্সেস আর এখন বলিতেছেন যে তাদেরকে ইয়া করতে হবে বাট একটা জিনিস হচ্ছে এটাও আপনারা পারবেন না এটা আপনারা পারবেন না কারণ আমরা সব সময় তথ্য পাই যারা ব্যাচিওর সেনাবাহিনীর ভিতরে তারা আমাদেরকে ইনফরমেশন দেয় ইনফরমেশন দেয় আর আমরা এটা কেন প্রচার করি কারণ আপনাদেরকে বিশ্বাস করি না জেনারেল ওয়াকার আপনি যদি দেশপ্রেমিক হন মনে করেন যে আমি এখন দেশপ্রেমিক বাংলাদেশের ভালো চাই সেনাবাহিনীর ভালো চাই তরকারি প্লিজ রিটায়ার করেন অন টাইম রিটায়ার করেন এটাই হচ্ছে আপনি যদি দেশের জন্য ভালো কাজ করতে চান এটা হচ্ছে আপনার জন্য বেস্ট সলিউশন কারণ আপনি তো কোনো জায়গায় কোনো কিছু করতেছেন না কোন জায়গায় কোনো হেল্প করতেছেন না ঢাকায় ঢাকা কন্ট্রোল করার জন্য যারা ফোর্টি ব্রিগেড ব্রিগেড নাইন ডিভির জিওসি সে তো পড়ছিল যে সরকারের কাছে ওই ওই কনফারেন্সের মধ্যে জরুরি অবস্থা জারির জন্য এখনই প্রেসিডেন্টের কাছে চলে যাবে আপনি ডিজি বিজিবি তাকেও সরাচ্ছেন না তারাই আগে শেখ হাসিনা বন্দনা করেছে করে পাবলিকের কাছে গুলি করছে এখন রেদওয়ান আসামি কিন্তু আমাদের ডিজি বিজিবি আসামি না পুলিশের যারা গুলি করেছে তারা আসামি কিন্তু তাদের আইজিও কিন্তু আসামি কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু না বিজেপি রেদান আসামি কিন্তু ডিজি কিন্তু আসামি না সো আমি ওই দিন আরেকটা জিনিস বলেছিলাম যে কি বলে যে জেনারেল ওয়াকার বলেছে যে ইন্ডিমিউনিটি দিতে হবে এবং ইন্ডিমিউনিটির জন্য নেক্সট যে সরকার আসবে তাকেই তার সাথে কনফারেন্স করতে হবে তার সাথে উনি কথা বলে এটা আদায় করে ছাড়বেন এখন শোনেন এর দুই পরে বোধ হয় আপনারা দেখছেন যে এখানে ফুকুল ইসলাম সাথে একটা মিটিং করেছে কিন্তু এটাই সব না এটাই সব না জেনারেল ওয়াকারের আর্মি কমান্ডেন্ট এসু ব্রিগেড জেনারেল শামস একই টাইমে সে লন্ডনে ছিল তার একজনের সাথে কথা বলতে ছিল আপনারা তো অনেক সময় বলেন যে গোয়েন্দা সংস্থা কিভাবে তথ্য কালেক্ট করে আমি বলি যে আমার সোর্স বলেছে অমুক বলেছে আজকে এটার ব্যাপারে আপনার একটা ডিটেলস বলবো যে কিভাবে আমি তথ্য পাই কিভাবে এটাকে অ্যানালাইসিস করি আমাকে প্রথমে তিন দিন আগে একটা সোর্স আমাকে জানাইলো লন্ডনে দেখা গেছে ব্রিগেডিয়ার শামসকে আমি তো অবাক ব্রিগেডের শামস এখন এখানে কি করবে সাথে সাথে আমি টোটাল পাঁচটা সোর্সের কাছে ইনফরমেশন দিলাম প্রথম একটা ইনফরমেশন হচ্ছে যে সে ছুটিতে গেছে কি বলে ইউরোপের কয়েকটা দেশ ঘুরছে এবং ইয়াও ঘুরছে বাট তার একদিকের দেখা করে নাই আচ্ছা আরেকটা সোর্স হচ্ছে না সে একটা আর্মির কোন একটা ট্রেনিং প্রশিক্ষণ ইয়া ওখানে গেছে যাওয়ার জন্য আজকে আমি অনেক ইয়ে পাচ্ছি কোনো অনেক গালি গালাস হা প্রচুর করতে থাকেন বাট আমার আমার লাইফ যদি কেউ না শুনে সেটাও বাট আমার কাজ আমি করে যাবো এনিওয়ে আচ্ছা এরপরে হচ্ছে আমার আরেকটা সোর্স জানলো যে না সে লন্ডনে গেছে জেনারেল ওয়াকারের অ্যাবসেন্সে অনেক ইয়াতে সে পয়েন্ট কামানোর জন্য সে নিজের থেকে জানাল তারিজের সাথে দেখা করছে তার সাথে দেখা করছে আমি তো এটাও ইয়া করলাম কারণ উনি হচ্ছে আবার মানে ওর কিছু কিছু সোর্স আছে না তারা আগে থেকে জানা জানে যে এই তথ্য মুস্তাফিজের কাছে যাবে সো এটাকে একটু পালিশ করে দেয় যেন অ্যাকচুয়ালি শামস নিজে থেকে গেছে পয়েন্ট কামানোর জন্য তার এখানে কোনো কাজ ছিল না তার ছিল সরকারি কাজ তার তারপরে এক্স বাংলাদেশ লিভে গেছে আচ্ছা তারপরে হচ্ছে মানে তারপরে এটা তারপরে একজন বললো যে না প্রথমে বললো একজন বলল না এরকম তো আমি আচ্ছা আচ্ছা অমুকে ওই সময় বলল যে আর্মি তাহলে এটা করবে কেন ওইটা করবে তার মানে তো বোঝা যাচ্ছে আচ্ছা সে আবার দুই দিন পরে জানাইলো হ্যাঁ হাকি ডিগ্রেশন দেখা করছে বাট তার তাকে পাত্তা দেয় সে বলছে যে দেশে আসছে নাকি তাদেরকে বুলেট প্রুফ টাড়ি দিবে তারেক জিয়াকে ম্যাডাম খালেদা জিয়াকে তারপরে নির্বাচনের সময়ে মানে তাদেরকে একটু সাপোর্ট দিবে তারা পাহাড়ে আসতে যেন এটা নাকি তারেক জিয়া পাত্তা দেয় আচ্ছা নেক্সট আরেকটা আসছে হচ্ছে সে ওখানে গেছে বা তারা যেসে তার দেখায় সো এখন মনে করেন যে এতগুলা তথ্য আপনি পাইছেন এখন কি করবেন এখন আমার অ্যাসেসমেন্ট শুনুন এগুলো নিয়ে সব কিছু হচ্ছে কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে আমার কথা হচ্ছে এটা জেনারেল ওয়াকার তারে পাঠাইছে ওখানে তারেক জিয়ার সাথে দেখা করার জন্য কারণ যারা বলছে যে তারেক জিয়া ইয়ে করছে তাদের সাথে কোনো না কোনোভাবে পলিটিক্যাল একটু আন্ডারস্ট্যান্ডিং থাকার সম্ভাবনা আছে সো আমি মনে করতেছি যে এখানে যে জিনিসটা আছে সে হচ্ছে ওখানে গিয়ে তারেক জিয়ার সাথে একটা করার চেষ্টা করতেছে যে ওখানে ওখানে গেছে এবং আগামী নির্বাচনে তাদেরকে নিয়ে আসা হবে আমার মনে হয় না যে এবং আমি বলবো বিএনপিকে এই খাওয়া উচিত না কারণ এই টোপ হচ্ছে আলটিমেটলি ইন্ডিয়ার টোপ ইন্ডিয়া আপনাদেরকে সতেরো বছর ধরে আহ কোনো না কোনো বিভিন্নভাবে টোপ খাওয়াইছে এবং টোপ খাইছেন এবং বিএনপিকে এই সিচুয়েশনে নিয়ে আসছেন সো আমি আবারও সেনাবাহিনীর সবাইকে বলবো আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটা অ্যাসিড টেস্ট আপনারা কোনোভাবে আপনারা কোনোভাবে এই নির্বাচনকে কোনো ঘাপলা হতে দিবেন না আপনারা নির্বাচনটা করবেন বাংলাদেশের জনগণ একবারের জন্য হলো দেখতে চায় যে কারা বাংলাদেশের জনগণ কাকে চাচ্ছে কাকে নির্বাচনে দেখতে চায় কোনো অসুবিধা নেই বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক আমাদের কোনোই সম্ভব সমস্যা নাই পার্ট একবার না একবার সুহ ইলেকশন হইতে হবে কিন্তু জেনারেল ওয়াকার যে কাজটা করতেছে ভিন্ন পেচাব করার চেষ্টা করতেছে বিএনপি এটা মানতেছে কিনা আমি বললাম যে ওকে মুহুর্তে আমি ধরে নিলাম যে বিএনপি এটা অ্যাকসেপ্ট করে নাই কিন্তু আমাদেরকে সতর্ক হইতে হবে আমরা চাই দেশে একটা পারফেক্ট ইলেকশন একটা ইলেকশন হোক এবং এটা সেনাবাহিনীর এফেক্টিভ গ্রাউন্ডে কন্ট্রোল ছাড়া এটা হবে না যারা গ্রাউন্ডে থাকবেন তাদেরকে যদি আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু দেওয়া আছে আপনারা প্রতিটা কেন্দ্রে যদি কন্ট্রোল করতে না পারেন প্রতিটা জায়গায় আমাদের বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সময় বলা হইতো যে আমরা কেন্দ্রের ভিতর যাবো না বাট কেন্দ্রের ভিতর কন্ট্রোল রাখতে হবে আমাদের সিভিলিয়ান যারা আছে তাদেরকে রাখতে হবে সাংবাদিকদের দিতে হবে আচ্ছা আমার সবচেয়ে মানে আমি সবচেয়ে স্যাড হচ্ছে সাংবাদিকদের নিয়ে সাংবাদিকরা এই যে এই যে এতগুলো অফিসারকে যে নিচ্ছে অফিসারদেরকে যে চাষি এটা নিয়ে তাদের যে হেডলাইন দেখলাম কি তারা পারলে এটা নিয়ে কথা বলে না সবচেয়ে মজার কাজ হচ্ছে যারা অ্যাক্টিভিস্ট ছিল এতদিন একসাথে কাঁধে কাঁধ দেখে যুক্ত করেছি তাদের আস্তে আস্তে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে কারণ কি গোয়েন্দা সংস্থা জেনারেল ওয়াকার ইন্ডিয়া এদের কার কতটুক উইকনেস আছে

সুন্দর নির্বাচন হওয়ার আগ পর্যন্ত প্লিজ নিউট্রাল থাকার চেষ্টা করেন কারো পক্ষ অবতরণ করেন না বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সবাই চাই আমি বছর চাকরি করেছি আই এই জন্য থেকেই এই বউ উপরে রেখে এসে এখানে গো ধমক খেয়ে এসে বাইরে এখানে করতেছি। আমার কোনো কিছু নেই আমি কোনোদিন বাংলাদেশে ফেরত যাব না মানে ঘুরতে যাব না কোনো কিছু কোনো কিছু লাভের আশায় সো কিন্তু আমি চাই সেনাবাহিনী একটা সঠিক ভাবে এই সামনে নির্বাচক নির্বাচনটা করুক এবং করুক এবং সেনাবাহিনী ছাড়াই নির্বাচনটা সময় এবং ইন্ডিয়া এবং আপনারা সবাই জানেন যে এতদিন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকজন এই সমস্ত দেশের মধ্যে অরাজকতা তৈরির সাথে জড়িত ছিল এটা আপনাদেরকে আমি মনে করি যে এখন এই যে এত লোকগুলো অ্যারেস্ট হওয়ার পরে তারা সবাই ধাক্কা খাবে এবং সেই ধাক্কা খায় তারা সঠিক পথে চলবে সো আমি এটাই বলবো আমাদের জনগণকে সতর্ক থাকতে হবে আমাদেরকে হবে আমি কিন্তু গত পশু দিন কনকস শুতে সাথে সুমন আসলো আর ক্যাপ্টেন শাহনাজ আর ক্যাপ্টেন শাহনাজকে আমার খুব পছন্দ সে খুব ভেরি স্পিরিটেড ওমেন মানে পঁচিশবারির পর থেকে তার স্ট্যান্ডগুলো এবং তারিয়াগুলো সে যা কথা বলে খুব ক্লিয়ারলি কথা বলে সে একটা কথা বলছে যে সে একজন এস এস অফিসার কাছ থেকে শুনেছে যে পাঁচজন বিএনপির উচ্ শীর্ষস্থানীয় তারা নিয়মিত শেখ হাসিনার ওখানে যেত যেত এবং ভিন্ন সময়ে কোনো প্রাইসিস হলে শেখ হাসিনা বলতো উমুককে বলে দাও আমি নামগুলো বলতেছি না কি জন্য কারণ আমি কোনো ক্যামাস তৈরি করতে যাচ্ছি আমি চাচ্ছি বিএনপির যারা আছে অ্যাক্টিভিটি তারা বিএনপি যারা আছে তারা

জিনিসটা দু হাজার তেইশের আন্দোলনে ইচ্ছা করলেই বিএনপি সাকসেস দিতে পারত হয় নাই ই আপনাদের ভিতরে যে গাদ্দারগুলো আছে যারা শেখ হাসিনার ওখান থেকে সামনে আসতো তাদের জন্য আদারওয়াইজ এই বিএনপি যদি এই মানে একচেটি আমি বলবো যে এক এই যেরকম আওয়ামী বলে তারা হচ্ছে সেভেন্টি ওয়ানের চেতনার ইয়া হ্যাঁ তাহলে এই চব্বিশের স্বাধীনতার ইয়াটা পুরোটাই বিএনপির ইয়াতে থাকতো আপনাদের ফুড ফুল সাহেব তো বলে এটার সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই নাকি এনিওয়ে পরবর্তীতে বিএনপির অবশ্যই আমি বলবো বিএনপির সমস্যা নাই মানে এই যে কর্নেল মুভমেন্ট ধরা পড়ছে না এখানে আছে এই কর্নেল মুভমেন্ট দুই হাজার কত সালে আমার এক্সাক্ট টাইমটা শোনেন নাই একদম সরাসরি হর্সেস মাউথ থেকে শোনা জিয়া যখন তাকে প্রেশার দিয়েছে তোমার এখানে কোনো ক্রস ফায়ার নাই কেন সে চারটা বিএনপির ছেলেকে ধরে আনে ক্রস ফায়ার করছে চারটা চারটা এই কর্নেল মোমেন সরে টু শেষে হচ্ছে কমান্ডোদের একজন এবং কর্নেল জিয়া জিয়াউল হাসান এই ছেলেগুলাকে কমান্ডো ছেলেগুলাকে সৈনিক অফিসার বোধ তাই না এদেরকে স্পয়েল করছে আমি যখন জিয়াউল হাসান নিয়ে লেখা শুরু করেছিলাম এক পার্টি যেহেতু আমরা একই ব্যাচের একই কমান্ডো একই ক্যারিয়ার প্রোফাইল বলছে মুস্তাফিজ জেলাস হয়ে যে কর্নেল জিয়ান নামে এই সমস্ত জিনিস লিখতেছে হি ইজ এ সচ সাচ এ নাইস গাই ভাই এখন তো বুঝছেন আমি যা লেখছি তার থেকে একশো গুণ কম আমি লিখেছি এখন একশো গুণ বেশি আসছে আমি কোনটা লিখেছি শুধু আমি জানি সেটুকু আপনারা জানেন এক হাজার তিরিশ জন সে নিজে হত্যা করেছে সো ফাইনালি এটাই বলবো আমাদেরকে জনগণকে সতর্ক থাকতে হবে যারা অ্যাক্টিভিজম করছেন তারা দয়া করে আহ এবং সাংবাদিক ভাই দেশের দিকে তাকান দেশের দিকে তাকান কে খাম দিলো পকে এটা নিয়ে চিন্তা করেন না আপনার আপনাদের বাপদাদারা যারা পূর্ব যারা সাংবাদিকতা করেছে তারা অ্যাকচুয়ালি এই কারো খাম আর ইয়া সাংবাদিকতা করেন আপনারা এটা ছেড়ে দেন সঠিক লাইনে আসেন যারা যারা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভিজম করতেছেন প্লিজ লাইনে আসেন আমি খুব দুঃখ পাই অনেক খুব ভালো ভালো যাদেরকে যাদের শো আমি দেখতাম নিয়মিত আস্তে আস্তে সব বিক্রি হয়ে যাচ্ছে دھنیہ ایڈوکی چل آج کے اللہ حافظ